বাগবাজারের খালধারে প্রসঙ্গে রবীন্দ্রনাথ। বাগবাজারের খালধারে ছিল আমাদের বাসাবাড়ি। আমরা চার ঘর ভাড়াটে ছিলাম। সিঁড়ির কোনায় ঘুঁটের ঝুড়ি রাখা নিয়ে আমার মার সঙ্গে শিখার মার খুব ঝগড়া হয়েছিল। একদিন আমার বোন আমার সোনার হরিণ চাই গাইছিল, ও যেমন পারতো আর কি, অমনি শিখাটা চেঁচামেচি শুরু করে দিলে, লজ্জা করে না আমাদের গান গাইছিস, আমাদের গান একদম গাইবি না। শিখার বাবা গানের মাস্টার ছিলেন। বড় বড় শাড়ি পরা মেয়েরা তার কাছে গান শিখতে আসতো। আমার মায়ের একটা জার্মান রিডের পুরনো দিনের হারমোনিয়াম ছিল। বাবা যেদিন টিউশনি সেরে ফিরতে দেরি করতেন, মা সেদিন হারমোনিয়াম নিয়ে বসতেন। একদিন আমার মা আমার সোনার হরিণ চাই গাইছিল। আমি আঙুলটা ঠোঁটের সামনে দিয়ে বলেছিলাম, চুপ চুপ, ওটা গেও না মা, ওটা শিখাদের। মা দ্রুত ঘাড় কাত করে বললেন, আহ আহ্লাদ, ওদের গান রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ সবার। তখনও স্কুলে ভর্তি হইনি, হাসি খুশি শেষ হয়েছে। হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি নেই। আমাদের বাড়ির দেওয়ালে সংসার সুখের হয় রমণীর গুণে, ঠাকুমা, গুরুদেব, হনুমান বুক চিরে রাম সীতার ছবি দেখাচ্ছে, এই সব ছবি টাঙানো ছিল। তারপর মা সারা দেওয়ালের গায়ে চোখ বুলিয়ে বললেন, দাঁড়া একটা রবীন্দ্রনাথ বানাবো। তারপর বাবার নীল পাবলিনের শার্টের বোতাম লাগানো ছেড়ে তাকের থেকে বার করলেন এমব্রয়ডারির বই। প্রজাপতি, গোলাপ, এসবের পরে একটা দাড়িওয়ালা মুখ। ইনিই রবীন্দ্রনাথ। মায়ের হাতে কালো কাপড়ের ওপর সাদা সুতোয় ফুটে উঠেছে রবীন্দ্রনাথ। আমার মা আমার মা পূব বাংলার লক্ষ্মীপুরে ক্লাস এইট অবধি পড়েছিলেন। মাকে বিয়ের পাত্রী হিসাবে দেখতে গিয়েছিলেন আমার পিসেমশাই। গান গাইতে বলা হলে মা গেয়েছিল, কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। পিসেমশাই মাকে পছন্দ করেছিলেন। মায়ের রবীন্দ্রসঙ্গীত প্রীতি ঠাকুরদার কাছে গোপন করা হয়েছিল। তিনি নাকি মাকে বলতেন, রবীন্দ্রনাথ বাঙালির চরিত্র দোষ ঘটিয়েছেন, তিনি কবিই নন, কবি হলেন ডিএল রায়, কবি হলেন নবীন সেন। একবার আমি, মা আর বোন পিসেমশাইয়ের বাড়িতে গিয়ে কদিন ছিলাম। পিসেমশাইয়ের একটা হ্যান্ডেল ঘোরানো গ্রামোফোন ছিল। আটাত্তর আরপিএম এর ক্যাসেট বাজিয়ে পিসেমশাই হাতল ঘুরিয়ে শোনাতেন সাইগাল, কানন দেবী, পঙ্কজ মল্লিক, সত্য চৌধুরী। এখনো মাঝে মাঝে সাইগাল বা কানন দেবী শুনলেই চোখের সামনে ভাসে মায়ের ময়ূরপঙ্খী শাড়ি, পিসেমশাইয়ের বাড়ির কালো বর্ডার দেওয়া সিমেন্টের মেঝে, ট্রামের হলুদ টিকিট, লোকসেবা কাগজ, লক্ষ্মী গিয়ে লুচির সুঘ্রাণ আর পিসেমশাইয়ের আলমারিতে রাখা চকোলেট রঙের বিশ্বভারতীর প্রকাশনায় বাঁধানো রবীন্দ্র রচনাবলী।
মা পিসেমশাইয়ের আলমারি থেকে একটা মোটা বই বার করলেন। আমি সেখানে অবাক হয়ে দেখলাম আমাদের কিশলয়ের আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে কবিতাটি রয়েছে। আমি তখন ক্লাস থ্রিতে পড়ি। বইয়ের পাতাটা উল্টালাম, দেখলাম প্রতি পাতায় কবিতা রয়েছে। এই সব পাতার কবিতা রবীন্দ্রনাথ লিখেছেন? মাকে জিজ্ঞাসা করলাম। মা তখন সারা আলমারিতে হাত বোলালেন, তারপর বললেন, এই আলমারিতে যত বই সব বই রবীন্দ্রনাথের, সবকটা বইয়ের সবকটা পাতা। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি শুনতে পেলাম কাসর বাজছে, ঢাক বাজছে, উলু দিচ্ছে কেউ যেন, পুজো হচ্ছে। আমার শরীর অঞ্জলিবদ্ধ কর্কট হয়ে আছে। তখন রেডিও নাটক শোনার খুব চল ছিল। স্কুলে গিয়ে শুনলাম ডাকঘর হবে। আমাদের রেডিও ছিল না, শিখাদের ছিল। শিখাদের ঘরে বউছিরা বাচ্চা কোলে কোলে এবাড়ি ও বাড়ি থেকে ফি শুক্রবার আটটা বাজতে পাঁচে এসে হাজির হতো। শিখাদের ঘরের অন্ধকার বারান্দার সাওরে জানলার কাছে বসেছিলাম আমি আর মা। তখন থেকেই আমার শরীর খারাপের মাঝে সুধা সুধা আমার চেয়ারের কাছে এসে বসে থাকতো। আমি যখন ক্লাস ফোরে বৃত্তি দেব, আমার কাকামণি তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবেন। কাকামণি অনেক রাত অবধি বসে আছেন, আমিও জেগে আছি। হঠাৎ একদিন কাকামণি একটা খাতার তলা থেকে বার করলেন খোদিত পাষাণ। তারপর বললেন অনেক রাত পর্যন্ত। তারপর আমি সাইরেনের শব্দের মাঝেও স্পষ্ট শুনতে পেতাম মেহের আলীর চিৎকার, তফাজা তফাজা, সব ঝুট হে, সব ঝুট হে, সব ঝুট। কাকামণি ইঞ্জিনিয়ারিং পাশ করলেন, ভালো চাকরি পেলেন, ঘরে রেডিও এলো, এইচ এম বির ফেস্তা, পুজোয় নতুন জামা আর রবিবারে মাংস। আমার কাকামণি একদিন হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে কিনে আনলেন সমগ্র রবীন্দ্রের রচনাবলী। সেদিন আমার মায়ের মাথা থেকে বারবার ঘুমটা খুলে পড়ছিল। আমার কাকামণি চাকরি পাবার পর খুব কম দিন এই পৃথিবীতে ছিলেন। কাকামণি বোধহয় মৃত্যুটা টের পেয়েছিলেন, নাহলে কেনই বা বলবেন, যদি মরে যায় অনেক ফুল দিস, আর শ্রাদ্ধের দিন রবীন্দ্রসঙ্গীত বাজাস। শ্রাদ্ধে কীর্তন এসেছিল, মা শুধু ছাদের কোনায় দাঁড়িয়ে গিয়েছিল, আছে জন্ম আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু অনন্ত, তবু আনন্দ জাগে। নমস্কার।